ধরুন আপনি একজন ক্রিকেট ভক্ত, কিন্তু আপনাকে কোনো একটা ফুটবল ম্যাচ দেখার জন্য জোর করে গ্যালারিতে বসিয়ে দেওয়া হলো। সেখানে শর্ত থাকলো যে আপনি চাইলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন না, আপনাকে পূর্ণভাবেই খেলাটুকু দেখতে হবে। ভাবুন তো কি বোরিং একটা সময় পার হবে। হ্যাঁ, কথা বলছিলাম আমাদের জীবন নিয়ে। জন্মের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত সময়টুকুকে আমরা জীবন নামে অভিহিত করে থাকি। এই জীবন, একটা জীবন পার করার সময় আমরা নানা রকম জিনিসের অভিজ্ঞতার শিকার হই। অনেক সময় সেটা আমাদের জন্য ভালো কিছু হয়, অনেক সময় খারাপ কিছু। অনেক সময় মনে হয় যে এই দুনিয়ার সবথেকে সুখী মানুষ আমি, অনেক সময় মনে হয় যে এই দুনিয়ার সবথেকে দুঃখিত মানুষ আমি। আমরা চাইলেও আমাদের ভালো সময়টুকুকে স্লো মোশনের মাধ্যমে দীর্ঘক্ষণ উপভোগ করতে পারি না। আমরা চাইলেও আমাদের খারাপ সময়টুকুকে ফাস্ট ফরওয়ার্ড করার মাধ্যমে দীর্ঘক্ষণ উপভোগ করতে পারি না। এটা জীবন অত্যন্ত বিচিত্র। আপনি হয়তোবা দেখবেন যে কেউ একটা বাচ্চা তার 2-5 বছর বয়সে তার পিতামাতাকে হারিয়ে বসেছে। আপনি এটাও দেখবেন যে একটা মানুষ যার কিনা 100 বছর বয়স, সেও হয়তোবা তার পিতামাতা, তারও হয়তোবা তার পিতামাতা এখনও জীবিত আছেন, হতেই পারে। আপনি হয়তোবা একটা জীবন পার করতে গিয়ে অনেক বিচিত্র, সেই সাথে অনেক ভালো কিছু মুখোমুখি হবেন। কখনো আপনার মনে হবে যে আপনি এই দুনিয়ার সকল কিছু জয় করে নিতে পারবেন। কখনো আপনার মনে হবে যে কিছু জয় করা তো দূরে থাক, আপনি হয়তোবা দীর্ঘ শ্বাসটুকু নিতে পারবেন না, আপনার বুক ভারী হয়ে আসবে। আপনার এই জীবনে আপনি হয়তোবা আপনার অত্যন্ত কাছের একটা মানুষকে, কাছের সবাইকে হারাবেন। অনেক সময় তারা আপনাকে হারিয়ে ফেলবে। এমনভাবে আপনার এই জীবনটা কাটবে। আপনি চাইলেও সব সময় আপনার সাথে ভালো কিছু হওয়াতে পারবেন না। আপনার জীবনে শোক আসবে, আপনার জীবনে দুঃখ আসবে। আপনি আপনার জীবনে অনেক মানুষের সাথে মুখোমুখি হবেন। তার ভিতরে অনেকেই আপনার অত্যন্ত কাছের হয়ে যাবে, তার ভিতরে অনেকেই আপনার অত্যন্ত দূরত্ব, তাদের যারা কাছের হয়ে গিয়েছে তাদের সাথেই আপনার অনেক সময় অত্যন্ত দূরত্ব বেড়ে যাবে। হয়তোবা কর্মব্যস্ততায় কিংবা আপনার মৃত্যুর মাধ্যমে তাদের সাথে আপনার দূরত্ব বেড়ে যাবে। আপনি চাইলেও এটা আটকাতে পারবেন না। জীবনে করা এটা আমার প্রথম ভিডিও ছিল। আমি মূলত এই সিরিজটি কন্টিনিউ করব ইনশাআল্লাহ। সেজন্য সাথে থাকুন, পাশে থাকুন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।